নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি নিরামিষ ক্যাপসি দই পনির। মাত্র দশ মিনিটে এই রান্নাটি যায়। লুচি, পরোটা, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথেই এটি খাওয়া যায়। আশা করছি আমার আজকের এই রান্নাটি আপনাদের খুব ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রান্নাটির জন্য যে যে উপকরণগুলোর প্রয়োজন সেগুলো হলো ক্যাপসিকাম, টমেটো, পনির। এখানে নিয়েছি শীতের সেরা টাটকা তাজা কচি ক্যাপসিকাম। মশলার মধ্যে রয়েছে আদা বাটা, কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, টক দই, দুধ, টমেটো কেচাপ। পুরো রান্নাটা আমি সাদা তেল ব্যবহার করব। আর নেব স্বাদ মতো লবণ আর চিনি। প্রয়োজনীয় উপকরণগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপর পনিরটাকে কেটে নেব। আমি কিউব আকারে পনিরটা কেটে নিচ্ছি। এখানে আছে সাতশো গ্রাম পনির। পনিরগুলো কাটা হয়ে গেছে, এবার আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবেই ক্যাপসিকামগুলো কিউব আকারে কেটে নেব। ক্যাপসিকামও কেটে নেওয়া হয়ে গেছে। নিয়েছি চিনি আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। রান্নার জন্য উপকরণগুলি রেডি। কড়াতে বসিয়েছি সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে প্রথমে দিয়ে দিলাম লবণ। এবার লবণের সাথে তেল সুন্দরভাবে গরম হয়ে আসলেই ওর মধ্যে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। লবণ দিয়ে পনিরটা ভাজলে লবণটা পনিরের মধ্যে ঢুকে যাবে এবং খেতে ভীষণই টেস্টি হবে। এছাড়াও লবণ ব্যবহার করলে কড়াতে পনিরটা লেগে যায় না। পনির হালকা করে ভেজে নেব। আমি এতে ব্যবহার করছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো হয়। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
সমস্ত পনিরের টুকরোগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াতে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভাজার সময় অল্প পরিমাণে লবণ ব্যবহার করব। আর ক্যাপসিকামটা একেবারে নরম করে ভাজবো না, হাই ফ্লেমে লালচে ভাব ধরে আসা পর্যন্ত ক্যাপসিকামটা ভেজে নেব। দেখুন হালকা লালচে ভাব ধরে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এই সময় রান্নাটা আমি হাই ফ্লেমে করছি। এরপর এর মধ্যে একে একে অ্যাড করছি আদা বাটা, টমেটো কেচাপ, লঙ্কা বাটা, ফেটানো টক দই আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ব্যবহার করলে এই ঝোলের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। এবার সব কিছুকে এক মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আমার মতো করে এভাবে এই রান্নাটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দু মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এই সময় মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখুন সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে পনিরটাকেও বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড সময় ধরে কষিয়ে নেব। এবার মিনিট পাঁচেক সময় ধরে এই সব কিছুকে ফুটিয়ে নেব, যাতে পনিরের সাথে গ্রেভির ফ্লেভার সুন্দরভাবে মিশে যায় এবং ঝোলটাও খানিকটা কমে আসবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি। দু মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে নিরামিষ ক্যাপসি দই পনির রেসিপি। খুব চটজলদি অল্প উপকরণেই রান্নাটা তৈরি হয়ে যায় আর যে কোনো কিছুর সাথে খেতে বেশ ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার পনিরটাকে আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি।
আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।